So friends, আর মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে IPL দু হাজার পঁচিশের খেলা। তো এরই মাঝেই KKR ফ্র্যাঞ্চাইজির মধ্যে জানা গেল কেন রাহানেকে অধিনায়ক করা হয়েছে। তো একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন KKR ম্যানেজমেন্ট। তো বিশাল অঙ্কে নেওয়া হয়েছিল ভেঙ্কটেশ আয়ারকে। তো KKR এর সবচেয়ে দামি প্লেয়ার তিনি। ধরেই নেওয়া হয়েছিল যে বাঁহাতি ব্যাটারকে অধিনায়ক করা হবে, কিন্তু শেষ পর্যন্ত নেতা হিসেবে অজিঙ্ক্য রাহানেকেই বেছে নেওয়া হয়েছে। তো এই বিষয়ে খোলসা করেছেন KKR এর সিইও ভেঙ্কি মাইসর। তো তিনি জানিয়েছেন, অধিনায়কের ভূমিকার জন্য ভেঙ্কটেশের কথা ভাবা হয়েছিল, কিন্তু ম্যানেজমেন্ট মনে করেছেন যে এই ধরনের টুর্নামেন্টে বাড়তি দায়িত্ব তরুণ ক্রিকেটারের উপরে চাপ সৃষ্টি করবে। তো ঠিক সেই কারণেই রাহানের অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো ভেঙ্কি মাইসর বলেন, IPL যথেষ্ট কঠিন টুর্নামেন্ট। আমরা ভেঙ্কটেশ আয়ারের কথা ভেবেছিলাম, তবেই একজন তরুণের উপরেই নেতৃত্ব চাপ বাড়তে পারে। তো অধিনায়কের চাপ সবাই নিতে পারেন না। তো ঠিক সেই কারণেই রাহানেকে অধিনায়ক করা হয়েছে, কারণ রাহানের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা প্রচুর রয়েছে। তো একজন অধিনায়কের অভিজ্ঞতা এবং পরিণতিবোধ দরকার, যা অজিঙ্কের আছে। ও একশো পঁচাশিটি IPL ম্যাচ খেলেছেন। তো সব ফরম্যাটে মিলিয়েই দুশোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তো ভারতীয় দল, মুম্বাই দল এবং IPL এর নেতৃত্ব দিয়েছেন। তো IPL এই প্রথম সংস্কার থেকে খেলেছে, তাই অবাক হওয়ার কোনো কারণ নেই। তো রাহানের প্রশংসায় পঞ্চমুখ হলেও KKR এর সিইও জানান, লিডারশিপ গ্রুপেই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন আইয়ার। তো ভবিষ্যতের অধিনায়ক হিসেবেই তাকে ভাবা হচ্ছে। তো এই প্রসঙ্গে ভেঙ্কি মাইসর বলেন, তো ও ফ্রাঞ্চাইজি প্লেয়ার, ওকে বাকিরা সম্মান করে, তো অবশ্যই ভবিষ্যতের জন্য ওর কথা ভাবা হবে। তো ওর মধ্যে অধিনায়ক হওয়ার মশলা রয়েছে। তো বুধবার থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে KKR. তো চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা চারজন ক্রিকেটার ছাড়া বাকিরা শিবিরে যোগ দিয়েছে। সো বন্ধুরা, ভেঙ্কি মাইসরের কথা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারলাম খুব শীঘ্রই অধিনায়ক হিসেবে ভেঙ্কটেশ আয়ারের কথা ভাবা হতে পারে। তো বর্তমানে KKR দলের সহ অধিনায়ক হিসেবে নির্বাচন করা হয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আসল কারণ কেন অজিঙ্ক্য রাহানেকেই অধিনায়ক করা হয়েছে দু হাজার পঁচিশ সালে IPL এর জন্য। সো এই ছিল আজকের ভিডিও এবং এই ধরনের IPL ও লেটেস্ট ক্রিকেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.